আমরা এই যুবকদেরকে সম্মানের আসনে রেখে যেতে চাই। আজকে যে শিশুর জন্ম হয়েছে তার থেকে শুরু করে এখন যারা কিশোর, যারা লেখাপড়া করছে, যুবক যুবতী, তাদেরকে আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে চাই। আমরা বর্তমানের পচা শিক্ষা আর চালাইতে চাই না। যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শিখায় না, যেই শিক্ষা মানুষের জ্ঞানের উৎকর্ষ সাধন করতে পারে না, যেই শিক্ষা শেষে বান্ডিল, সার্টিফিকেটের বান্ডিল বগলে নিয়ে এই অফিস থেকে ওই অফিসে ঘোরাফেরা করে কিন্তু একটা মামুলি চাকরি জুটে না, এই অপদার্থ অথর্ব শিক্ষা এই দেশে আর দেখতে চাই না। এমন শিক্ষা আমরা দিতে চাই, তার পড়ালেখা শেষ হওয়ার আগে তার চাকরি তার ঘরে চলে আসবে, যেটা বিদেশ বিদেশে প্র্যাকটিস হয়। তারা তথ্য ভাণ্ডার থেকে ছাত্রছাত্রীদের সব কিছু নেয়, ক্রেডেন্সিয়াল দেখে যাকে যেখানে উপযুক্ত কোম্পানিগুলো অফার লেটার পাঠিয়ে দেয়, বলে যে তোমার পরীক্ষার রেজাল্টের দরকার নাই, তুমি আমার অফিসে এসে আমার কোম্পানিতে এসে জয়েন করতে পারো। একাধিক অফার লেটার, এর মধ্যে থেকে সে দেখে কোনটা তার জন্য ভালো, ওইটাতেই যায়। কেন বাংলাদেশে এটা হবে না? এখানে কি মেধার খরা দেখা দিয়েছে? এখানে কি মেধা নেই? মেধা আছে, কিন্তু তার বিকাশের ব্যবস্থা নেই। আমরা সেটা নিশ্চিত করতে চাই। অতএব আল্লাহ যদি এই দেশের সেবা করার সুযোগ আমাদেরকে দেন, প্রথমে আমরা হাত দেব ইনশাল্লাহ শিক্ষায়। শিক্ষা ঠিক হলে গোটা জাতি ঠিক। শিক্ষা এমন হাত তৈরি করে দেবে যেই হাতগুলো হবে দেশ গড়ার কারিগরের হাত, একটাও বেকারের হাত হবে না ইনশাআল্লাহ। যেই মানুষগুলো শিক্ষিত হয়ে বিশ্বাস করবে, আজকে আমার এই শিক্ষার এই পর্যায়ে আসতে এই দেশের প্রত্যেকটি মানুষের অবদান আমার পিছনে আসছে। তার ট্যাক্সের টাকায় আমি এখানে এসেছি, তার দুয়ার বরকতে আমি এখানে এসেছি। অতএব দেশবাসী আমার কাছে আমানত। সুতরাং আমার কলম দিয়ে দেশবাসীর কোনো হক আমি নষ্ট করব না। আমি এই দায়িত্বপূর্ণ মর্যাদাপূর্ণ চেয়ারে থেকে আমি ঘুষ আমার হাতে গ্রহণ করব না। আমরা সেই নাগরিক তৈরি করতে চাই।